বাইরে বৃষ্টি আর এদিকে ঘরে বসে মনে মনে কিছু একটা খাওয়ার ইচ্ছে সৃষ্টি। বাইরে তো এই বৃষ্টির মধ্যে যেতে ইচ্ছে করবে না, তাই ঘরে থাকা কিছুটা চিকেন দিয়ে বানিয়ে ফেললাম চিকেন পকোড়া। নমস্কার, আমি রাপ্তি, আপনাদের সকলকে রাপ্তিস ওয়ার্ল্ডে আরও একবার স্বাগতম জানাচ্ছি।
চিকেন পকোড়া বানানোর জন্য আমি এখানে 250 গ্রাম মতন বোনলেস চিকেন নিয়েছি, যেটা ছোট ছোট পিস করে নিয়েছি। তাতে দিয়ে দিলাম কিছুটা কর্নফ্লাওয়ার, কিছুটা পেঁয়াজ কুচি, দিয়ে নিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা কুচি, কিছুটা ধনেপাতা কুচি, একটা ডিম, দিলাম জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, স্বাদ মতন লবণ এবং সামান্য একটুখানি হলুদ। এইবার এই সব উপকরণকে একসঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর গ্যাস জ্বালিয়ে তাতে কড়াই চাপিয়ে তাতে কিছুটা সাদা তেল দিয়ে তেল গরম হলে পকোড়াগুলোকে তেলে ছেড়ে দেব। এক পিঠ ভালো করে ভাজা হলে অপর পিঠে উল্টে নেব। এইভাবে উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। এখানে আমার পকোড়া ভাজা হয়ে গেছে। এবার এটাকে তেলটা ভালো করে ঝরিয়ে আমি তুলে নেব। এবার আমি একটি প্লেটে ভালো করে টমেটো কেচাপ আর রিং কাটে পেঁয়াজটাকে কেটে আর একটু ধনেপাতা দিয়ে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করছি। সম্পূর্ণ ভিডিওটি ভালো লেগে থাকলে do like, share, comment and subscribe to my YouTube channel, which is Rapti's World. Thank you.